গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালোই আছি। আজকে হলো শনিবার, সকাল এখন 7:30 বাজে। প্রত্যেক দিনের মতো চলে এসেছি রান্নাঘরে, কারণ তন্ময় তো 8:30টার সময় খাবার নিয়ে চলে যায় জানেন তো। তো সকালবেলাটা আমাকে রান্না করতেই হয়। যখন ও যায় না, মানে যায় না মানে কি, হয়তো কাজে গেল, আজকে হয়তো খাবার নিয়ে যাবে না, তখন সেটা আলাদা ব্যাপার। কিন্তু যখন বলে খাবার নিয়ে যাব, তখন আমার যত কষ্টই হোক আমাকে উঠতেই হবে। আর যখন একদম শরীর দেয় না, তখন আর কি করব, বাইরেই খেয়ে নেয়। আর দেখবেন ঘরে না এক্সট্রা একটা মানুষ থাকলে খুব কাজে দেয়। এই যে অসময়ের সময় একটু হাতে হাতে কাজ করে দেওয়া।
গত
গতকালকে আমাকে এক বন্ধু কমেন্ট করেছিলেন যে তোমার শাশুড়ি মা কোথায় থাকে। ওনার কথা আর বলবেন না, উনি চারদিকে ঘুরে বেড়ায়। ওনার 5-6খানা বোন, এই মামির বাড়ি, এই বোনের বাড়ি, এই মাসির বাড়ি, মানে বাড়িতে খুব কমই থাকে। আর আগে তো সারাদিন থাকতো, মানে সারাদিন থাকতো আর সন্ধেবেলা উলুবেড়িয়া চলে যেত, মানে আমার শ্বশুরের কাছে। তো এখন তো তাদের মধ্যে একটা তিতা ভাব চলে এসছে, সেই জন্য সেখানটা যায় না। তো উনি থাকলেও মানে উনি ঘরে থাকলেও আমার কোনো হোমেও লাগে না, যজ্ঞেও লাগে না। কারণ ওনাকে যদি একটা কাজ করতে বলি, উনি সারা দিন ফোনে সিরিয়াল দেখবে, সারা দিন। এর আগে মানে তখন আমার মনে হয় ব্লগ চ্যানেলটা ছিল না ইউটিউবে। এর আগে কি করেছে জানেন, মানে ফোনে সিরিয়াল দেখতে দেখতে ফ্রিজ খুলেছে। তো ফ্রিজটা খুলেছে, খুলে পুরো বন্ধ করেনি, অর্ধেক ভেজিয়ে রেখে চলে গেছে। সারা রাত আমার ফ্রিজটা খোলা ছিল। ভোরবেলা এখন উঠেছি, দেখছি ফ্রিজের তলা দিয়ে হড়হড় করে জল পড়ছে, জল বেরোচ্ছে, মানে হাওয়া ঢুকে গেছে। তো মানে তখন ফ্রিজটার বয়স মোটামুটি 2 থেকে 2.5 মাস হবে। আমি সবে গেটি স্ট্যান্ড থেকে কিনেছি। এবার আপনারাই বলুন, এইরকম করলে কি কখনো কাজ করতে দিতে ইচ্ছা করবে? আমার তো মনের মধ্যে একটা ভয় থাকবে, এই রে ফ্রিজ থেকে এইটা বার করতে বলেছি, মনে হয় ফ্রিজটা খোলা থাকবে। তো তারপর থেকে তন্ময় বলে দিয়েছিল তুমি একদম ফ্রিজ খুলবে না, সব সময় সিরিয়াল দেখবে, 10টা 12টা করে সিরিয়াল দেখবে, একটা শেষ হবে আবার একটা চালাবে, একটা শেষ হবে আবার একটা চালাবে। গত 2-3 দিন ধরে না দেখছি আমার মাথা যন্ত্রণাটা কমছে না, মানে ওষুধ খেলে পুরো কমছে, কিন্তু মাথাটা ঘাড়টা কেমন যেন ভার হয়ে আছে, মনে হচ্ছে বুকে না সর্দি বসে আছে জানেন। আমি তো বুঝতেও পারছি না, কাশিও হচ্ছে না, দম নেওয়ার যে একটা কষ্ট হয় বুকে সর্দি বসে থাকলে, সেইগুলোও তো কিছু আমি বুঝতে পারছি না। আমার তো কোনো প্রবলেম হচ্ছে না, খালি ওই ঘাড় মাথা ভার হয়ে যন্ত্রণা করছে। তো যাই হোক চলুন, অনেক দুঃখের কথা বলে দিয়েছি, এখন আপনাদেরকে বলি আজকে কি রান্না বান্না করব। আজকে এখানে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল বসিয়েছি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে দিয়েছি, আর ওদিকে আলু পোস্ত করবো। আলু পোস্ত আলুটাও প্রেশারে দিয়ে দিয়েছি, আর তার সাথে চিংড়ি মাছ করব। সেই যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম না, আপনাদের বলছিলাম যে প্যাকেট সমেত ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, তো ওটা গতকাল না পরশু দিনকে আমি ভালো করে ছাড়িয়ে রেখে দিয়েছি। ওটা না আজকে ভাপা মতো করবো, বাটির মধ্যে একেবারে নুন হলুদ সর্ষের তেল কাঁচা লঙ্কা চিংড়ি মাছ সব একসাথে দিয়ে দিয়েছি। এইবারে এটা ভাপা মতো করে বসিয়ে দেবো। ভাপা ঠিক করবো না, ওই গ্যাসেতেই বসাবো। ভাপাটা তো ওই গরম জল ফুটলে ওপরে দেয়, তো এখন না ভাবছি ভাতটা হচ্ছে, তো এখন বাটিটা ভাবছি ভাতের ওই হাঁড়ির ওপরে বসিয়ে দেবো, যতটা মানে ভাপা হবে হোক, তারপরে বাদবাকিটা ওই গ্যাসেতেই বসাবো। কারণ এখন ওই ভাপা করতে গেলে না অনেকটা সময় লাগবে, এখন প্রায় 8টা বাজতে যায়। এরপরে চা করব। তো এই যে ভাতটা যতক্ষণ হবে ততক্ষণ ফুটুক, তারপরে ভাতটা নামিয়ে দিয়ে একদম ডাইরেক্ট গ্যাসেই বসিয়ে দেবো। তো এই যে ডাল হবে, আলু পোস্ত হবে, আর ওই চিংড়ি মাছটা ওই ভাপা মতো করব। সর্ষে পোস্ত মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। তো রান্নাবান্না মোটামুটি শেষের দিকে নয়, এখনও আলু পোস্ত করব, তারপরে চা করব। শরীরটা ভালো লাগছে না জানেন তো, মানে ম্যাচ ম্যাচ করছে। আর এমনিও এই যে সিজনটা চেঞ্জ হচ্ছে তো, এইবারে শীত পড়ছে তো দেখুন না, এই মানে ঘরে ঘরে জ্বর সর্দি, মানে কি বলবো। তো চলুন, আর প্যারাসিটামল না খাওয়া যাচ্ছে না। আমি সেদিনকে বলছিলাম না, প্যারাসিটামল খেলে না আমার শরীরটা খুব দুর্বল হয়ে যাচ্ছে, মানে গা হাতে পায়ে যন্ত্রণা সবই কমছে, কিন্তু মানে শরীরটা কেমন যেন দুর্বল লাগছে, ভাল লাগছে না কাজ করতে। আর এমনিও আমার না কদিন ধরে মাথায় খালি ঘুরছে। আমাকে প্রায় 2-3টে ডাক্তার দেখিয়েছি, সবাই আমাকে থাইরয়েডটা আমাকে চেক করতে বলেছে, পরীক্ষা করতে বলেছে। তো আমি এখনও পর্যন্ত করিনি, কারণ তারা বলেছিল এই ওষুধে যদি ঠিক হয়ে যায় তাহলে থাইরয়েড পরীক্ষা করতে হবে না, যদি না ঠিক হয় তাহলে থাইরয়েড পরীক্ষা করতে হবে। কিন্তু আমার এমনি কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু এই মানে 2-3 মাস দেখছি প্রচণ্ড চুল উঠছে, আর ঘুমেরও কোনো প্রবলেম নেই, ঘুমটাও ঠিকঠাক হচ্ছে, কাজে কর্মে যে এনার্জি পাচ্ছি না সেটাও নয়। আমার এখন যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে ঘাড়, কপাল, মাথা প্রচণ্ড যন্ত্রণা করে, প্রচণ্ড, মাঝের মধ্যে খুব ব্যথা করছে, আবার মাঝের মধ্যে যেন ধরে আছে, যেন মনে হচ্ছে মানে ঘাড়ের মধ্যে কেউ বোধহয় দুটো ইট চাপিয়ে দিয়েছে, এই রকম গা হাতে পাটা একটু গা হাত পা ম্যাজ ম্যাচ করছে। তো কি জানি না কি হচ্ছে। তো তন্ময় তো পরশু দিনকেই বলছিল একবার ডাক্তার দেখিয়ে নাও। তো আমি বললাম কি ধুর, ওষুধ খেলে না ঠিক হয়ে যাচ্ছে, আর এখন ডাক্তার দেখানো মানেই তো জানেন, মানে হাজারখানা টেস্ট করতে দেবে, সবার আগেই টেস্ট করো, মানে কোনো কথা কিছু হোক বা নাই হোক আগে 2-3খানা টেস্ট করতে দিয়ে দেবে। তো ওইটাই আর কি, এছাড়া কিছু না। তো এখানে রান্নাবান্না বলতে চায়ের দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমার চিংড়ি মাছটাও ভাপা হয়ে গেছে, একদম ছোট ছোট চিংড়ি মাছগুলো, এগুলো না তরকারির মধ্যেই ঠিক আছে। আর আপনারা একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক পেতে পারেন, প্যাঁ পুঁ, ওই তো বললাম না গতকালই বলেছি, একদম রাস্তার ধারে ঘর, মানে যখনই ভয়েস দিই না কেন সব সময় ওই বাঁশি মানে সব সময় বাজতেই থাকে। তো চলুন, আর এখানে দেখুন 3 দিন হয়ে গেছে থোরটা কেটে, পরশু দিনকে যেদিনকে মায়ের বাড়ি গেলাম বোধহয় হুট করে, তো সেদিনকে থোরটা করার কথা ছিল, আমি কেটে ভালো করে ওই নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু দুদিন হয়ে গেছে, থোরটা একবারে কালো ভূত হয়ে গেছে জানেন তো। ওটা খাওয়া যাবে কি না আমি জানি না, কিন্তু তবুও ভাবছি করব। যদি করার পর দেখি তেতো লাগছে বা কিছু, মুখে দিয়ে একটু দেখলাম তিতো পিতো কিছুই লাগছে না। মাকে ফোন করে জিজ্ঞেস করলাম, মা বললো কিচ্ছু হবে না, শুধু ওই কালোই থাকবে, কিন্তু যেমন থোর ভাজা খেতে লাগে ওরকমই লাগবে, তিতো পিতো কিছুই হবে না।
তো সেই কারণে ভাবলাম তাহলে এক কাজ করি, একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা করে নেবো। ফেলবো কেন বলুন না, একটা থোড়, তাও তো আমি দুখানা একসাথে নিয়েছিলাম বলে একটু দামটা কম নিয়েছিল। তো এখানে চা হয়ে গেছে। গতকাল রাত্রিরে পরোটা করেছিলাম, কেউ পরোটা খায়নি, কেউ খায়নি এটা ভুল কথা, আমি খেয়েছি। আমার জন্য তো রুটি করেছিলাম, আমি তো রুটি খেয়েছি। আর তন্ময় সেই কচুরি নিয়ে এসেছিলো না, ওরা বাপ বেটা কচুরি খেয়েই ওদের পেট ভরে গেছে। তো ওই দুখানা করে মাত্র পরোটা খেয়েছে, এবার বাদ বাকি পরোটা সব পড়েই আছে। তাই তন্ময়কে বললাম যে দুটো সেঁকে দিই, খেয়ে নাও। আর বাবা পরোটা দিয়ে চা খাবো না, রুটি হলে খেত না। ওই যে ভালো মন্দ, ভালো জিনিসটা খাবো, মন্দ জিনিসটা খাবো না। চলুন এখানে রান্না বান্না হয়ে গেছে। থোরটা একটু সিদ্ধ হোক, লাস্টে জোর দিয়ে ভাজা ভাজা করে অল্প একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। আর সর্ষে ছিল, কিন্তু সর্ষে আমি আর দেবো না, কারণ ওই চিংড়ি মাছের সর্ষে, থোড়ে সর্ষে, বাবা। আর এই দেখুন, দেখছেন খাবার বাড়তে গিয়ে আমি বললাম বাবা টিফিন বক্সগুলো কোথায় গেল? তারপরে ওই ঘরে গিয়ে জিজ্ঞেস করলাম, বলছে টিফিন বক্স আমি গাড়িতে রেখে এসেছি। আমি বলছি ভালো করেছো, এবার এতগুলো টিফিন বক্স কোত্থেকে পাবো? কি বললো জানেন? বলছে কেন তোমার ঘরে তো টিফিন বক্সের পাহাড় হয়ে আছে, ওখান থেকে বার করো না। মানে খাটের তলায় জানে তো যে একটা বস্তার মধ্যে টিফিন বক্স অনেক আছে, মানে কিছুটা তো বার করেছি, আর যেগুলো লাগে না সেগুলোকে সব খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি। তো খাটের তলায় ঢোকার কোনো দরকার নেই, আমার বাইরেতেই যা টিফিন বক্স আছে ওকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে। বাজে এখন প্রায় 11:30। ঘরের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, জামা কাপড় কটা ভিজিয়েছি, কাচবো, এবারে স্নান করব, কাচবো আর পুজো দেবো। আর এই দেখুন তিশান এসে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া বলতে ওই ব্রেকফাস্টে পরোটা আলুর দম খেয়েছে, রাতে ছিল। গতকাল রাত্রিরে না পরোটা সেরকম কেউ খায়নি, কচুরি এনেছিল না, তিশানও কচুরি খেয়েছে, পেট ভরে গেছে, তন্ময়েরও পেট ভরে গেছে। তন্ময় তো চা দিয়ে কচুরি খেয়ে গেছে, এই কচুরি বলছি দেখছেন, পরোটা খেয়ে গেছে, আর ওর আলুর দম ছিল ও খেয়েছে। চলুন এবারে যাব হচ্ছে বাথরুমে। এক বালতির মতো কাঁচা ভিজিয়েছি, এখানেও সমস্ত কাজ হয়ে গেছে। এই যে বিছানা টিছানা গুছিয়ে পরিষ্কার করে অনেক বাসন ছিল সেইগুলোকে সব মাজলাম, সমস্ত কিছু হয়ে গেছে। আর এই যে শীতকাল পড়েছে না, এবারে কুঁড়ের মাস, যেখানে বসবো তো বসেই থাকবো। এখানে সমস্ত রান্না বান্না সব গুছিয়ে গাছিয়ে রেখে আজকে গ্যাস ওভেনটা পুরো ভালো করে মুছেছি। তিশানের আজকে বিকেলে পড়া আছে, ও পড়তে চলে গেলে আমি একবার যাব রামতলায়, দরকার আছে। চলুন। আর আমি ব্রেকফাস্ট বলতে এই যে গতকালকে সে একটা পাউরুটি কিনেছিলাম না বাড়ি যাওয়ার সময়, কিষানকে বললাম এনে দে কি খাবো এটাই খেয়ে নেবো। বাড়ি গিয়ে আর খেতে ভুলেই গেছি, ওটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সন্ধেবেলা এসে এখন এটাই খাবো, আর কি খাবো। আর দেখি একটু লিকার চা ভাবছি করে খাবো। তিশান এখন ঘুমোচ্ছে, একটু ঘুমাক, আমি স্নান টান করে আসি, ঘন্টাখানেক এখন ঘুমোক, দুপুরে আর তাহলে ঘুমাবে না, এমনিও 5টা থেকে ওর পড়া আছে।
চলুন, সব কিছুই হয়ে গেছে, কাচবো। কটা কাঁচা ভিজিয়েছি। কাঁচা বলতে তন্ময়ের জামা প্যান্ট, তিশানের গেঞ্জি। বাড়ি গেলে গেঞ্জির যা অবস্থা করে বাবা, প্রেশারটাকে না আগে সরিয়ে রাখতে হবে, দাম করে পড়লেই ধাম করে ফেটে যাবে। আর রান্নাবান্না বলতে চিংড়ি মাছ যা আছে আমাদের মা ছেলে দুজনেরই হয়ে যাবে। তো দেখি সেরকম হলে একটা ডিম ভাজবো ওখানে। কুলেখাড়াটা ভাবছিলাম সিদ্ধ করে খাবো আজকে। আর বাইরে রোদ উঠেছে, কিন্তু রোদের সেরকম তেজ নেই। তন্ময় তো চলে গেছে। আর এই যে এখন স্কুল ছুটি না, সারাদিন এই ঘরে, ভাল লাগছে না জানেন তো, মন খারাপ লাগছে। আপনাদের না জামাগুলো দেখিয়ে দিই, নাহলে আবার ভুলে যাব। এই দেখুন, এই রকম একটা কিনেছি গেঞ্জি মতো, এরকম ছোট প্যান্ট আছে, এটা ওর বড় হবে। এরকম ফুলাতাই নিলাম, কারণ এখন শীতকাল পড়ে যাচ্ছে তো, আর হাফ হাতা নিয়ে কী হবে, গরমকাল হলে গরমকালের জামা কিনতাম। এরকম একটা সেট কিনেছি, আর এরকম একটা শীতের জ্যাকেট কিনেছি। এই দেখুন, এই যে, এই যে দেখুন তো কেমন লাগছে। এই যে প্যান্ট, এরকম টুপিও আছে। আর এগুলো না বেশ গরম হয় জানেন, বাচ্চাদের পরালে ভালোই হবে। এই যে এই একটা সেট আর এই একটা সেট কিনেছি। তবে এর সাথে না আরও দু একটা জিনিস কিনবো, ওই জন্যই আজকে সন্ধেবেলা রামতলে যাবো। একটা খেলনা কেনার ইচ্ছা আছে, আর হচ্ছে লালাপোষ কিনবো, ওই দুটো জিনিস কিনবো, ওই জন্যই বেরোবো। তিশান বেরিয়ে গেলেই আমি চলে যাব। আর মা আসবে কিনা জানি না, মাও একটা এরকম কিনেছে, আমার সাথে গেছিলো, মাও একটা এরকম কিনেছে। এই যে এই দুটো জামাই কিনেছি, আর লালাপোষ আর এই যখন কিনবো তখন আপনাদের দেখাবো। আর এখানে নাইটিগুলো বার করেছিলাম, এই নাইটিটা না হাতা সেলাই করলাম, এটা সেই পুজোর সময় কিনেছিলাম মনে আছে, যেখানে লোন দিতে যাই ওই দিদিভাই যে আসে, এই যে হাতা দুটো সেলাই করলাম, বড্ড বড় বড়। এই নাইটিটাও বেশ ভালো, গলাগুলো বেশ ছোট্ট, একদম ছোট গলার নাইটি ভালো লাগে, রোগা মানুষ তো। আর এই যে দুটো নাইটি নিয়েছিলাম, এগুলো ঠিক আছে, এগুলো কোথাও ছেঁড়া ফাটা কোনো কিচ্ছু নেই, এগুলো বেশ ঠিকই আছে। তবে এখন সব বার করব না, কারণ ওই কাপ্তানগুলো যে আছে না মোটা মোটা, ওগুলো শীতকাল তো এখন, ওগুলো পরে নেবো, এগুলো সব রেখে দেবো। সব একসাথে ছিঁড়ে গেলে তখন আবার সব একসাথে কিনতে হবে, অত করলে হবে না। ভগবান না দিয়ে দেখে, দেখি তো এ কী করছে। যখন দেখবে ও বাবা একে হাত ভরে দিয়েছি বলে এ তো খুব দেখছি ঠাঁটবাট শুরু করেছে, সব কেড়ে নেবে। চলুন এগুলোকে সব তুলে রাখবো, এগুলো প্যাকেটের মধ্যে এটা ভরে রাখি। আর সন্ধেবেলা যেটা যদি মানে যেটা কিনবো সেটা আপনাদের দেখাবো ওখানে। তিশান পড়তে চলে যাবে 5টা 10-15 করে, আমিও 6টা 6:30 করে যাবো, নাহলে তো দোকানও খুলবে না।
কাচাকুচি হয়ে গেছে, মিলে দেবো। গরম জল বসাই, স্নান করব, ঠান্ডা জল, এগুলোকেও মাজবো। ওই ঘরে ছিল তো খেয়াল করিনি। কিষান এখনও ঘুমোচ্ছে, আমি মিলে দিই, দিয়ে তারপরে স্নান করতে যাব। আর আমার না একটা এরকম জল গরম করার ডেচকি আছে, খাটের তলায় মনে হচ্ছে, ওটাকে বার করতে হবে, নাহলে এই হাঁড়িগুলো না সব কালো হয়ে যাবে। আর এই ওভেনটা জানেন একদমই বলতে গেলে জ্বলছে না, মানে জ্বলছে, আগুনের মতো জ্বলছে। কী করব দেখি, ভাবছি সন্ধেবেলা দিয়ে চলে যাব, তারপরে জামা কেনার কিছু নেই, এটা সময় লাগবে, প্রায় 1.5-2 ঘন্টা লাগবে জানেন তো। কি করবো না তাই ভাবছি। আবার ভাবছি কালকে বাড়ি যাব, কালকে সকালে ভাবছি দিয়ে চলে যাব, বলবো আপনি করে রাখুন, সন্ধ্যাবেলা এসে নেবো। কিন্তু এত বড় ওভেন তো, ওনার দোকানটা ছোট, উনি রাখতে নাও পারে। আর এই যে পাউরুটি, ধুর ভাল লাগছে না। এই যে যা অর্দা পর্দা সব ছিল কেচে নিয়েছি, খালি এই লাল চাদরের যে সেটটা পাতা ছিল আগে, ওইটাই খালি পড়ে আছে, ওটাকে গরম জল দিয়ে কাচতে হবে, নাহলে ওটা উঠবে না। এখনই মিলে দিই। আজকে বাইরেটা পুরো ঝাঁট দিয়েছি, ধুইনি। কিষান এখনও দেখুন ঘুমোচ্ছে, এই যে এই ঠান্ডা ঠান্ডায় না ঘুম পেয়ে যায়। আর এটার মধ্যে জলটা ভাবছি ভরেই রাখবো, ওর ভরসা করলে কিচ্ছু হবে না, কিচ্ছু না। এখন বাজতে যায় 12:20, 10 মিনিট ফাস্ট আছে। ভাবছিলাম একটা ডিম খাবো, তারপরে ভাবলাম যে না, খাওয়ার সময় বরঞ্চ একটা ডিম পোচ করে নেবো ওখানে, কারণ চিংড়ি মাছের সর্ষে আছে তো, খুব বেশি খাবো না, অম্বল করবে। আর তিশান যেহেতু খুব একটা মাছ টাছ খায় না, এই চিংড়ি মাছ করলে একটু খায়, এছাড়া তো কোনো মাছই খায় না, তাই ওকে একটু বেশি করে চিংড়ি মাছটা দেবো। প্রায় 3-4 দিন হয়ে গেছে তো, ওই জন্য আজকে সব সর্ষে দিয়েই করে নিয়েছি। পরশু দিনকে সেই কাটাপোনা মাছ করলাম না, পেটি, খেতে বসে বলছে 3-4 দিনের মাছ রান্না করেছে, মাছের কোনো স্বাদ নেই, কিছু নেই, প্রতিদিন স্কুলে যাচ্ছে তবুও মাছগুলোকে এনে এনে ফ্রিজে জমা করছে। আমি আর কিচ্ছু বলিনি বাবা, থাক, কাজ থেকে এসেছে তো। বলেছে মাছ এনে ফ্রিজে খুব একটা রাখবে না, মানে 1-2 দিনের বেশি রাখতে মানা করেছে, ওটা সেই 4 দিন হয়ে গেছিলো। শনিবারে মাছ রান্না করেছিলাম, প্রায় বুধবার বোধহয়। চলুন জলটা গরম হোক, নিজে বাজার করেও দেবে না, আবার আমি আমার মতো করলে তাতেও ওর প্রবলেম। কোন দিকে যাব?
আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, এখানে ভাত, ভাতটা না একটু গরম করতে হবে। আর এখানে থোর ভাজা, থোর ভাজাটা দেখুন কালো হয়ে গেছে। এমনি বাটিতে আমি একটুখানি নিয়ে খেয়ে দেখলাম সব ঠিক আছে, কিন্তু ওই রঙটাই খালি পাল্টে গেছে, দুদিন জলের মধ্যে ছিল না। আর এখানে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, আর এই হলো ওই যে কী বলো ওটাকে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাপা, সর্ষে দিয়ে পোস্ত, পোস্ত অল্প দিয়েছি, ছোটো ছোটো মাছগুলো একদম। এগুলো তরকারির মধ্যে দিলেই খেতে বেশি ভালো লাগে, কিন্তু কয়েকদিন হয়ে গেছে তো রেখে দিলে আবার তন্ময় চেঁচাবে। আর এখানে আলু পোস্ত। ব্যাস, এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। কিষানের স্নান হয়ে গেছে, আমি পুজো দিয়ে দিয়েছি, জামা কাপড় সব মিলে দিয়েছি। এই দেখুন হাঁচি মারছে, কতবার বলেছি যে তাড়াতাড়ি স্নানটা করে নিবি। ভাবলাম দুটো বোতলে জল ভরে রাখি, কিন্তু জলই তো নেই, দূর ছাতা, জলই নেই। তিশানকে বলেছি বাবু একটু জল টল ভরে রাখবি। ওর বাবা এলে কি বলবে বলুন তো, তন্ময় ঢুকলেই বলবে তুই তো সারাদিন ঘরে ছিলি, দু বোতল জল ভরে রাখতে পারলি না। আজকে ঠাকুরের সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছি, প্রায় দু তিনখানা আসন, ঠাকুরের প্রায় 6-7খানা জামা জমেছিল। প্রত্যেক বৃহস্পতিবারে ওই লোকনাথ বাবার ধুতি, তারপরে লক্ষ্মীনারায়ণের ধুতি সব তো পাল্টাই, জমে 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 এত হয়েছিল। আজকে সব ধুয়ে দিয়েছি, জল নেই। যে জলের ড্রামটা 3 দিন যেত সেটা এখন এক সপ্তাহ যাবে, শীতকাল তো। আর তন্ময় জানেন এখনও ফ্রিজের জল খায়, বাবা কি করে খায় কি জানি জানিস। কালকে দেখি ঢক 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 করে গলায় ঢালছে, ঢালো না, যখন সর্দিটা যখন বসবে না জল খাওয়া একদম বেরিয়ে যাবে। খাবার দাবার সব ঢুকিয়ে দিয়েছি, ফ্রিজটা পরিষ্কার করলে ভালো হতো, ডিফ্রস্ট করেছি।
ডিমটা ভেঙে গেল।
থাক, সন্ধে এখন 6টা বাজতে যায়, বাইরে জামা কাপড়গুলো তুললাম, এগুলো পুরো শুকিয়েই গেছে। আসলে 5টা বাজলে না একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে তো, সেই জন্য মনে হচ্ছে একটু ভিজে। একটু ঘন্টাখানেক থাক, তাহলে বুঝতে পারবো কোনটা ভিজে কোনটা শুকনো। আর যেগুলো একদম ভিজে সেগুলো এর মধ্যে রেখে দিয়েছি। সন্ধে দিয়ে দিয়েছি ওই মোমবাতির বাক্সটা, আর একটা আছে শেষ হলে তারপরে প্রদীপ জ্বালাবো। মোমবাতিগুলো ফেলে দেবো নাকি? বিছানাটা গুছিয়ে নিয়েছি, তিশান পড়তে গেছে। আজকে হচ্ছে কি বার, আজকে শুক্রবার, ইংলিশ স্যারের পড়া। তিশান বেরিয়ে যাওয়ার পরে এখানে আমি আটা মেখে লেচি করে রেখে দিয়েছি, এখানে সবার জন্য রুটি হবে। বাসন কটা মাজলাম, বাসনগুলো তুললাম, আর মা আসবে, মা বলল আসবে। আমি একটু এখন চা খাই আগে। আজকে তরকারি বলতে ঢ্যাঁড়স আলুর তরকারি করব আর পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজবো, আর তার সাথে রুটি হবে। ঢ্যাঁড়স আলুর তরকারি তন্ময় খাবে না, সেই জন্য ওর জন্য একটু পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজা করব। আর আমি আর তিশান হচ্ছে ওই ঢ্যাঁড়স আলুর তরকারি দিয়ে রুটি খাবো, কারণ আমরা তরকারি ছাড়া রুটি খেতে পারি না। আমার মতো না তিশানও হয়েছে, বলে মা একটু তরকারি না হলে মানে শুকনো শুকনো খেতে পারে না। আমি তো একদম, অনেকে দেখেছি আলু ভাজা দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসে, আমি তো একদম পারবোই না, মানে শুকনো কোনো কিছু দিয়ে আমি রুটি খেতে পারি না। একটু আলু চচ্চড়ি বা একটু তরকারি হোক আমি মেখে মেখে খেয়ে নেবো। তিশানও তাই। আমি ওকে বিকেলবেলা বলছিলাম কিরে ঢ্যাঁড়স আলুর তরকারি করবো, বলছে তাহলে ওটা করো, বাবার জন্য পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজবে, আমি কিন্তু খাবো না। তো ওই দু রকমের হবে, একটা তরকারি একটা ভাজা, তার সাথে রুটি হবে। আর মাকে ফোন করেছিলাম, মা আসবে বলছে। তো আমি ভাবছি কি পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজাটা বসিয়ে দিয়ে একটু চা করে খাই। সমস্ত সন্ধেবেলার যা টুকটাক কাজ ছিল সব করে নিয়েছি, কারণ এসে না কোনো কিছু করতে ইচ্ছা করে না। ওই এসে খালি রুটিটা করবো, 9টার দিক করে ব্যাস তাহলেই হয়ে যাবে। ঢ্যাঁড়স আলুর তরকারিটা করতেও সময় লাগবে, তাও দেখুন না 6টা তো বাজে, মা 6:30 6:45টার মধ্যেই চলে আসবে। তিশানের আস্তে আস্তে 8টা 8:30 তো বাজবেই। আর তন্ময়কে ফোন করব কখন আসবে, কারণ এসে আবার চা চা করে 50 বার ফোন করবে, খুব মাথা গরম হয়ে যায় জানেন। কোথায় আছো কোথায় আছো কখন আসবে এরকম করবে ফোন করে আমাকে রাস্তায়। তো কখন আসবে দেখি, যদি বলে পরে আসবো চা খাবো না তাহলে চলে যাবো, আর যদি বলে চা খাবো তাহলে একটা কাজ করবো, চা করে ঢাকা দিয়ে রেখে দেবো, ও এলে মাইক্রোওভেনে গরম করে নেবে, আর মুড়ি বিস্কুট যা নেওয়ার ও নিয়ে নেবে। আর জানেন আমার হঠাৎ করে না তিশান চলে গেছে, তারপর থেকে হালকা হালকা ঘাড়ে মাথায় ব্যথা করছিল। এখন দেখছি আপনাদের সাথে কথা বললাম তখনও হালকা ব্যথা করছিল, তারপরে খানিকক্ষণ বসেছিলাম, এখন দেখছি ব্যথাটা খুবই বেড়েছে। মানে চা করেছি, মানে চাটা খাওয়ার মতো আর ইচ্ছা নেই। এখন বাজতে যায় প্রায় 7:30। চাটা করে রেখে আমি শুয়ে পড়েছিলাম, ব্যথার ওষুধও ঘরে নেই জানেন, একটাই ছিল, আমি পরশুদিনকে খেয়ে নিয়েছি। তো মা চলে এসেছে, মাকে একটু চা আর বিস্কুট দিলাম, আর মা বলছে তুই শিগগিরই আগে ডাক্তারের নাম লেখা, আর তোকে ব্যথার ওষুধ খেতে হবে না। তো সেই কারণে ওই মা গিয়ে আমাদের সামনেই ওষুধের দোকান, সেখানেই ওই ডাক্তার বসে, আমাদের এখানে ভালোই মানে নামকরা ডাক্তার। তো ওখানে গিয়ে নামটা লিখিয়ে এসেছি 15 জনে জানেন। তো যাই হোক বললো 8:30টার দিক করে যেতে বলেছে। মা তো চলে গেল, আর কেনাকাটি করতে যেতে পারলাম না, জামা কাপড়গুলো সব পরেই আছে। আর ওই যে লিকার চা করেছিলাম সন্ধেবেলা দেখলেন, ওটা চাপা দিয়ে রেখে আমি শুয়ে পড়েছি, গা হাত পা কেমন যেন কাঁপছে, মানে মাথার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে একদম জানেন, আর গা গোলাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বিছানায় বমি হয়ে যাবে। আর এই যে মা আসার সময় কত মাছ নিয়ে এসছে, মেজদা মাছ ধরেছে। আর এই দেখুন সকালে বলছিলাম না টিফিন বক্স আনেনি, এই যে আজকে দুখানা ব্যাগ নিয়ে এসছে। ফোন করে বললাম তাও যে টিফিন বক্সগুলো মনে করে নিয়ে এসো। তো তিশানকে নিয়ে যাব, ডাক্তার দেখাতে। এখন বাজে প্রায় 8:30। রান্না বান্না কিছুই করিনি, ভাবলাম পেঁয়াজকলি আলু ভাজা তরকারি করে রেখে যাবো হচ্ছে রামতলা। ও বাবা কোথায় কি! এই যে এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, তো বলেছে 8টা 15-20 করে যেতে। তো চলুন রেডি হয়ে গেছি, যাই। আর আমার ভীষণ মাথার যন্ত্রণা করছে, ভীষণ ঘাড় মাথা কপাল প্রচণ্ড যন্ত্রণা করছে। তো একবার আমি দেখিয়েই নিই। এই যে চলে এসেছি বাড়ি থেকে জাস্ট 2 মিনিটের রাস্তা একদম। এখানে আমি আর তিশান বসে আছি। তো খুব একটা ভিড় ছিল না, ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আর আমার না গরম কিছু খেলে দেখছি খুব আরাম হচ্ছে, মানে নাক কপাল সব যেন সেই কি বলবো সেই শুকিয়ে যাচ্ছে, নাকের ভিতরটা না কেমন যেন শুকিয়ে যাচ্ছে, কপালটা কেমন যেন চেপে ধরছে, মানে মাথা ভার হয়ে আছে। তো ডাক্তার দেখিয়ে এসেছি, বলল ওই সাইনাস থেকেই হচ্ছে। তো অনেক গল্প আছে। তো আমাকে বলল যে সাইনাস থেকে হচ্ছে, যে ওষুধটা দিয়েছিল, আমি বললাম ডাক্তারবাবু ওটা খেলে কমছে না, প্রথম প্রথম কমতো কিন্তু এখন আর কমছে না, আর প্রচণ্ড মাথা ঘাড় কপাল যন্ত্রণা একদিন ছাড়া একদিন হচ্ছে। তো প্রেশার টেশার চেক করে বলল যে সবই ঠিক আছে, ওই সাইনাসটাই মনে হয় একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, মানে বলছে মাথায় মনে হচ্ছে কফ বসে আছে, সর্দিটা মনে হয় মাথায় বসে আছে, উঠছে না, সেই কারণে হয়তো এরম হচ্ছে। তো আমাকে বললো একটা এক্স রে করা, তো এক্স রেটা করাতে বলেছে, বললো আমি দেখবো সাইনাসটা কী পর্যায়ে আছে, সেটা দেখে আমি ওষুধটা দেবো। তো একটাই মাত্র ওষুধ দিয়েছে, ওটাই সারাদিনে দুবার খেতে বলেছে, সকালে একটা রাতে একটা। আর থাইরয়েড পরীক্ষা করতে দিয়েছে। তো দেখছেন তো ওই আবার থাইরয়েড। তো আমাকে বলছে থাইরয়েড কোনো দিন পরীক্ষা করেছিলে? আমি বললাম না কোনো দিন করিনি। তো ওর প্রবলেমটা জিজ্ঞেস করলো, আমি বললাম হ্যাঁ এখন খুব চুল উঠছে, একটু দুর্বল লাগে। বলছে ঘুমটুম হয়? আমি বলছি হ্যাঁ ঘুমটুম সবই ঠিক আছে, কিন্তু প্রচণ্ড চুল উঠছে, এই 2 মাস হলো প্রচণ্ড চুল উঠছে। তো চলুন এই দুটো টেস্ট করিয়ে তারপরে আবার ডাক্তারের কাছে যাব। তো ভিডিওটাও এখানেই শেষ করি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, ভালো লাগছে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।